সকালে ঘুরে এসে হোয়াইট পাস্তা খাওয়া হবে। হোয়াইট পাস্তা, এখন পাস্তা সিদ্ধ হচ্ছে। বাটার দেওয়া হচ্ছে এখন, বাটারের উপরেই হবে। ময়দা, এই যে এদিকে অনেক ময়দা লেগে আছে। দুধ দেওয়া হচ্ছে, ভালো করে নাড়ো, পুরোটা দিয়ে দাও। হ্যাঁ নাকি দুধ দিয়ে নাড়াচাড়া। দুধের মধ্যে এখন পাস্তা দেওয়া হচ্ছে, হোয়াইট সস পাস্তা। এটা হচ্ছে হোয়াইট সস, তার উপরে পাস্তার জন্য নাম হোয়াইট সস পাস্তা। আচ্ছা, আর নাড়াচাড়া। তো এখন দেওয়া হচ্ছে চিলি ফ্লেক্স, গোলমরিচ, চিনি, গোলমরিচ দেওয়া হয়ে গেল। এখন নাড়াচাড়া হবে আবার, নাড়াচাড়া করে দাও একটু ভালো করে, নাড়াচাড়া করে শুকায় গেলে রেডি, এরপরে খাওয়া হচ্ছে। Oregano, oregano, tasty tasty, ready pasta.